ভালোবাসা কি সত্যিই মৃত্যুর পরেও টিকে থাকে? ধরুন, প্রিয়জনকে রক্ষা করার জন্য আপনাকেও যদি ভূত হয়ে ফিরতে হয়। আজ আমরা এমন এক ভালোবাসার গল্প শোনাব যেখানে প্রেম মৃত্যুকেও হার মানিয়েছে। নমস্কার বন্ধুরা, Cine Crux এ আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করি 1990 সালে মুক্তিপ্রাপ্ত এক সুপার ন্যাচারাল রোম্যান্স হলিউড মুভির গল্প। ধনী ব্যক্তি স্যাম হুইট এবং শিল্পী প্রেমিকা মলি জেনসেন ম্যানহাটনের একটি লফটে চলে আসেন, যেখানে তাদের সাহায্য করে স্যামের ঘনিষ্ঠ বন্ধু ও সহকর্মী কার্ল ব্রুনার। সেইখানে এক রাতে এক ছিনতাইকারী স্যাম ও মলিকে আক্রমণ করে। স্যাম তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেও ছিনতাইকারী তাকে মারাত্মকভাবে আঘাত করে। ছিনতাইকারী চলে যাওয়ার পর মলি স্যামের রক্তাক্ত দেহ কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে, আর স্যাম অনুভব করে যে সে ক্রমশ মৃত্যুর মুখে ঢলে পড়ছে। সেই সময় সেখানে এক উজ্জ্বল আলো নেমে আসতে দেখা যায়। কিছুক্ষণ পরে সেই উজ্জ্বল আলোটি অদৃশ্য হয়ে যায় আর স্যামের নিথর দেহ মলির পাশেই পড়ে থাকে। এরপর অশরীরী আত্মা হয়ে যাওয়া স্যাম দুঃখ ভারাক্রান্ত মনে মলির পাশে পাশে থাকে, কিন্তু শারীরিক জগতের সাথে সে কোনোভাবেই সংযোগ করতে পারে না। এর কিছুদিন পর সেই ছিনতাইকারী আবার তাদের অ্যাপার্টমেন্টে চুরি করতে আসে। তখন স্যাম অ্যাপার্টমেন্টে একটি বিড়ালকে ভয় দেখায়, কারণ বিড়ালটি অশরীরী আত্মাকে দেখতে পায়। এরপর বিড়ালটি ছিনতাইকারীটিকে আঁচড়ে তাড়িয়ে দেয়। স্যাম ছিনতাইকারীটিকে ফলো করতে থাকে। ফলো করতে করতে স্যাম জানতে পারে ছিনতাইকারীর নাম উইলি লোপেজ। সে আরও জানতে পারে এই ছিনতাইকারীটি পরিকল্পিতভাবে স্যামদের আক্রমণ করছে। এর কিছুদিন পরে ওডামে ব্রাউন নামে এক ভণ্ড জ্যোতিষীর সঙ্গে স্যামের দেখা হয়। স্যাম জানতে পারে ওডামে স্যামের কথা শুনতে পায় এবং বুঝতেও পারে। তাই স্যাম ওডাকে অনুরোধ করে বলে সে যেন মলিকে বলে যে ওই ছিনতাইকারীর বিষয়ে মলি যেন সতর্ক থাকে। প্রথমে ওডামে সাহায্য করতে চায় না, কিন্তু তার ভুতুড়ে গান গেয়ে ওডাকে বিরক্ত করলে ওডা শেষ পর্যন্ত স্যামকে সাহায্য করতে রাজি হয়। মলি প্রথমে ওডামের কথা বিশ্বাস করে না, কিন্তু যখন ওডামে স্যামের ধ্রুবক ভালোবাসার প্রতিক্রিয়া ডিটো শব্দটি বলে, তখন মলি বুঝতে পারে যে ওডামে সত্যি কথা বলছে।
এরপর মলি পুলিশ এবং কার্লকে উইলির কথা জানায়, কিন্তু পুলিশ ওডামের প্রতারণামূলক অতীত জেনে বিষয়টিকে কোনো গুরুত্ব দেয় না। ফলে মলি হতাশ হয়ে যায়। এদিকে স্যাম কার্লকে অনুসরণ করে এবং জানতে পারে যে কার্লই উইলিকে স্যামের ব্যাংকের পাসওয়ার্ড চুরি করার জন্য ভাড়া করেছে। কার্ল $4 মিলিয়ন মাদক ব্যবসার কালো টাকাকে সাদা করার জন্য এই পাসওয়ার্ড ব্যবহার করতে চায়। কার্ল এই কালো টাকা রিটা মিলার নামে একটা ভুয়ো অ্যাকাউন্টে রেখেছে। পরে কার্ল মলির অ্যাপার্টমেন্টে ঢুকে তাদের ব্যাংকের পাসবইটি নিয়ে নেয় এবং মলিকে প্রলুব্ধ করার চেষ্টা করে। তখন ক্রুদ্ধ স্যাম একটি ছবির ফ্রেম ফেলে দিয়ে তার উপস্থিতি জানান দেয়। এরপর স্যাম সাবওয়ের এক হিংসাপরায়ণ ভূতের সাহায্যে জিনিসপত্র না ছুঁয়েও সেগুলি নাড়াচাড়া করানোর কৌশল শিখে নেয়। স্যাম ওডামেকে রিটা মিলার সেজে ব্যাংকে যেতে বলে। তারপর কার্লের সমস্ত টাকা ভুয়ো অ্যাকাউন্ট থেকে তুলে নিতে বলে। ওডামে স্যামের কথা মতো কার্লের সেই সব টাকা তুলে নিয়ে দান করে দেয়। এই ঘটনাটি মলি দেখে ফেলে এবং সন্দেহ করে। অন্যদিকে কার্ল যখন বুঝতে পারে তার ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তখন সে আতঙ্কিত হয়ে মলির কাছে যায় এবং সে মলির সাথে স্যামের আত্মার উপস্থিতি নিয়ে আলোচনা করতে চায়। এই সময় মলি অজান্তেই ওডামের ব্যাপারে বলে দেয়। তখন কার্ল বুঝতে পারে যে সে বিপদে পড়েছে। এরপর কার্ল মলিকে হুমকি দেয়, মলি যদি তাকে টাকা ফিরিয়ে না দেয় তবে সে তাকে মেরে ফেলবে। এরপর কার্ল এবং উইলি ওডামের কাছে গেলে স্যাম ওডামেকে লুকিয়ে থাকার জন্য আগে থেকে সতর্ক করে দেয়। তারপর স্যাম উইলিকে ভয় দেখাতে শুরু করে। ভয়ে উইলি রাস্তার মধ্যে দৌড়তে থাকে। এই সময় সে গাড়ির ধাক্কায় মারা যায়। এরপর ছায়ার মতো কিছু রহস্যময় অবয়ব এসে উইলির আত্মাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। তারপর ওডামে ও স্যাম মলির কাছে ফিরে যায়। সেখানে স্যাম মলির সামনে একটি পয়সা ভাসিয়ে নিজের উপস্থিতিকে প্রমাণ করে। মলি সেটি বিশ্বাসও করে। এরপর ওডামে স্যামকে তার দেহ ধারণ করতে বলে। স্যাম ওডামের শরীরে প্রবেশ করে। স্যাম ওডামের শরীরে প্রবেশ করে মলির স্পর্শ অনুভব করে।
We began to feel the fire. We rise like Buildings as the chemicals they take us higher. The night's young and it's just city streets.
এরপর Sam ও মলি দুজনে পরস্পরের ঘনিষ্ঠ হয় এবং তারা একসঙ্গে নাচে, কিন্তু এর ফলে স্যামের শক্তি কমে যায়।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
ঠিক তখনই কার্ল অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে এবং মলিকে ট্র্যাপে ফেলে টাকা ফেরত চাইতে থাকে। দুর্বল স্যাম তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে কার্লকে আক্রমণ করে। ভয় পেয়ে কার্ল একটি লোহার হুক নিয়ে স্যামের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সেটি ফিরে এসে জানলার কাঁচ ভেঙে তার নিজের শরীরেই ঢুকে যায়। ফলে কার্ল মারা যায় এবং উইলির মতো তাকেও ছায়াময় অবয়বরা টেনে নিয়ে যায়। সব কিছু শেষ হলে স্যামের সামনে আবার সেই আলো ফিরে আসে। তখন মলি ও ওডামে স্যামকে স্পষ্ট দেখতে ও শুনতে পায়। স্যাম ওডামেকে ধন্যবাদ জানায় এবং মলির কাছ থেকে শেষবারের মতো বিদায় নেয়। তখন মলি তাকে লাভ you বলে কান্নায় ভেঙে পড়লে স্যাম তাকে ডিটো শব্দটি বলে, অর্থাৎ I love you two বলে উত্তর দেয়। এরপর স্যাম আলোর ভিতরে আস্তে আস্তে প্রবেশ করে চিরতরে বিদায় নেয়। এইভাবেই সমাপ্ত হয় জেবি গর্ডন জুকারের পরিচালিত বিখ্যাত হলিউডের ঘোস্ট মুভিটি। ঘোস্ট মুভিটি আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা কখনোই বিলীন হয় না, তা আত্মার সঙ্গে চিরকাল বেঁচে থাকে। আর ন্যায়ের পথে একা চলতে হয় না, সঠিক সময়ে সঠিক শক্তি পাশে এসে দাঁড়ায়। বন্ধু, আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এরকম রোমাঞ্চকর গল্প শুনতে সিনেক্রাক্সকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আবার শীঘ্রই ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।